বর্তমানে পশ্চিমবঙ্গের জনগণ অ্যাকচুয়ালি তিনটে শ্রেণীতে বিভক্ত হয়ে পড়েছে। প্রথম শ্রেণীতে সেই সমস্ত মানুষ যারা কিন্তু অলরেডি দু হাজার দুইয়ের লিস্টে তাদের নিজেদের নাম খুঁজে পেয়েছেন এবং বিএলওকে সেই মর্মে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন। দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা নিজেদের নাম পাননি, কিন্তু তার বাবা, মা, দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমার মধ্যে কারুর একজনের নাম কিন্তু তারা দু হাজার দুইয়ের লিস্টে পেয়েছেন এবং সেই মতো তারা ফর্ম সাবমিট করেছেন তাদের বিএলওকে। এবার এই তৃতীয় শ্রেণী যাদেরকে কিন্তু এই হিয়ারিং পর্বটা ফেস করতে হবে, এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্যই। ব্যক্তিগতভাবে আমি এবং আমার পরিবারের লোকজন কিন্তু এই তিনটে শ্রেণী থেকেই বিলং করি, তাই এটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে যথেষ্ট মাথা ব্যথা রয়েছে। আমি একটি ভিডিও করেছিলাম কিছুদিন আগে লাস্ট উইকে এবং তাতে বলেছিলাম যে আমার ব্যক্তিগত মতামত যে ভবিষ্যতে হয়তো নির্বাচন কমিশন নিশ্চয়ই বিবেচনা করে দেখবে যে যাদের এই ছজনের নাম ভোটার লিস্টে পাওয়া যায়নি, মানে নিজের নাম, এছাড়া বাবা, মা, দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমা, কিন্তু তার কাকা, জ্যাঠা, মামা, মাসি বা দাদা দিদির নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে, কমিশন নিশ্চয়ই সেটাকে হিয়ারিং পর্বে বিবেচনা করে দেখবে এবং সেই মতো তাদের সঙ্গে তাদের সেই নামগুলোকে ম্যাচ আপ করার চেষ্টা করবে। তো সেই ভিডিওতে কিছু কমেন্ট এসেছিলো এবং তারা হয়তো বলেছিল বা হয়তো ভিডিওটা ভুল বুঝেছিলেন তারা, এবং তারা কমেন্ট করেছিলেন যে আমি ভুল তথ্য দিচ্ছি, কারণ বিএলও অ্যাপে এই ধরনের কোনো রিলেশনশিপের কথা কিন্তু নেই যার মাধ্যমে বিএলওটা লিঙ্ক করাতে পারে। প্রথমেই বলি, আমি বলেছিলাম যে এটি আমার একান্ত ব্যক্তিগত মতামত। দ্বিতীয়ত আমি ভবিষ্যতের কথা ভেবে কথাটা বলেছিলাম, মানে হিয়ারিং পর্বের কথা ভেবে, এবং সেই বিশ্বাসটা আমি এখনও রাখি যে কারুর নাম যদি পাওয়া নাও থেকে থাকে, অ্যাটলিস্ট এই সমস্ত লোকগুলোর নাম হিয়ারিং পর্বে নিশ্চয়ই নির্বাচন কমিশন বিবেচনা করে দেখবে এবং সেই মতো তারা কিন্তু পেপার ওয়ার্কস করবেন। তো এই সম্পর্কগুলোকে কিভাবে এস্টাবলিশ করা যায় বা কী কী ধরনের পেপার তার জন্য সাবমিট করতে হবে সেই নিয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও বানানো আছে, আপনারা দয়া করে একটু চ্যানেলে গিয়ে দেখুন, ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। আরেকটি প্রশ্ন যেটা প্রচুর কমেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তাদের ফ্যামিলির অনেকেরই নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, কিন্তু তার আগের কোনো ভোটার লিস্টে আছে এবং সেই মর্মে সেই কাগজও তাদের কাছে কিছু আছে। তাদেরকে বলবো সবার আগে এই কাগজটার একটা প্রিন্ট আউট করে নিজের সাথে রাখুন এবং আপনার বা আপনার পরিবারের যত রকম ডকুমেন্টস আসে না কেন, সে ভোটার কার্ড থেকে শুরু করে হোক বা গভর্নমেন্ট আইডি থেকে শুরু করে হোক, স্কুল কলেজের অ্যাডমিট কার্ড, সার্টিফিকেটস বা আদার্স যে সমস্ত পেপার্সের কথা নির্বাচন কমিশন বলেছে এগারোটা থেকে তেরোটার মধ্যে, সেই কাগজগুলো যতটা সম্ভব আমাদের কাছে কিন্তু রেখে দিতে হবে হিয়ারিংয়ের জন্য। আচ্ছা, আরেকটি ব্যাপার বলি, সেটা হচ্ছে আমি কিন্তু পার্সোনালি প্রচুর ইন্টারনেটে সার্চ করেও দু হাজার দুইয়ের আগে কোনো ডিজিটাল ভোটার লিস্টের কপি কিন্তু খুঁজে বার করে উঠতে পারিনি এবং আমি আদৌ জানি না এটা পসিবল কি না। তাই সেক্ষেত্রে যদি আপনারা পেয়ে থাকেন তাহলে একটু প্লিজ কমেন্টে জানাবেন। এবার আর একটা কমন প্রশ্নে আসছি যেগুলো দেখছিলাম, তার মধ্যে একটা হলো অনেকেরই তার অন্যান্য যে সমস্ত আত্মীয় রয়েছে তাদের সমস্ত পুরনো পেপারসে হয়তো নামের ভুল আছে, কিছু ক্ষেত্রে টাইটেল চেঞ্জেস আছে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো পুরো নামটাই ভুল আছে। একটা কমেন্ট দেখেছিলাম, সেখানে একজন প্রশ্ন করেছিলেন যে তার বাবার নাম অ্যাকচুয়ালি পুরো অন্যরকম ছিল যখন তিনি জব করতেন, আবার পরবর্তীকালে তার ভোটার লিস্টে যখন নাম এসছে তখন কিন্তু সেটা একদম অন্য নামে এসছে, যদিও বর্তমানে হয়তো তিনি সেই নামটা ইউজ করেন। তো এক্ষেত্রে আমি বলবো যে অলরেডি একটা ভিডিও আমি বানিয়ে রেখেছি যে এই ধরনের কোন সমস্যা হলে সেটার জন্য আপনাকে ঠিক কী পেপার তৈরি করে রাখতে হবে, সেই ভিডিওটা একটুখানি চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তাও আমি একটু বলি, এই ধরনের কোনো সমস্যা থাকলে আপনি খুব সিম্পলি আপনি কোনো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে একটা ড্রাফট করে কিন্তু আপনি একটা এফিডেভিট বানিয়ে রাখতে পারেন। ড্রাফটটা এই মর্মেই তৈরি করা হবে যে এই দুই ব্যক্তি আসলে একই ব্যক্তি, এবং এটা করার জন্য আপনাকে কিন্তু দুটি পেপারই সাবমিট করতে হবে। একটি হলো পুরানো নামটি যেখানে ভুল আছে, এবং আরেকটি হলো বর্তমান সঠিক নামটি যেটা আপনি কিন্তু অ্যাড করতে চাইছেন বা বর্তমানে ইউজ করছেন। কমিশনের অন্যান্য গাইডলাইন্সগুলোকে ভালো করে পড়ে বা ন তারিখের পর কমিশন ঠিক কী কী বলে সেটা একটু ভালো করে দেখে একটা ডিটেলে আরও ভিডিও বানানোর চেষ্টা করব, এবং তারই সাথে কমিশন যে আরও এগারোটা থেকে তেরোটা পেপার্স বলেছে সেগুলোর কোনটা কোনটা আমাদের কাছে রাখতে হবে এবং আমাদের জন্ম সাল অনুযায়ী কোনটা অ্যাকচুয়ালি আমরা ইউজ করব সেই ব্যাপারেও কিন্তু একটি সম্পূর্ণ ভিডিও আলাদা করে তৈরি করার চেষ্টা করব। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই এটাকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা। আমি পিয়াস, বেঙ্গল হেল্পডেস্ক চ্যানেল থেকে। এই ধরনের তথ্য আরও পেতে বা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।